বন্ধুরা, আজকের মারাত্মক এন্টারটেনমেন্ট হতে চলেছে। যে বার্থডে, যার শুভ জন্মদিন, তাকে নিয়ে কেক এনেছি, কেক কিনতে, কেক কাটা হবে। তো চলো দেখাই, আজকে খুব ইন্টারেস্ট হতে চলেছে, মজাও হেভি হতে চলেছে। চলো বন্ধুরা। বন্ধুরা, এই যে বার্থডে বয় যাচ্ছে, বার্থডে বয়কে নিয়ে আমরা ঢুকে পড়লাম কেকের দোকানে। এখন আমাদের এই কেকের দোকানে কি কি কেক নেওয়া হবে দেখি। আর আমাদের এখানে দাদা আছে, একদম তুখার, যা যা কেক লাগে একদম এই দাদার দোকানে আসবেন, অশোকা সিনেমা হলের কাছে, একদম সামনে। দাদা, একটা তাহলে কেক দিয়ে দাও।
235। कौन सा चॉकलेट वाला। ও নাম বল।
তো দেখুন বন্ধুরা, কেক একটা বিক্রি হয়ে গেল, এখন তিনটে পড়ে আছে। আমাদের বার্থডে বয় এখানে দাঁড়িয়ে আছে। বার্থডে বয়, এ বার্থডে বয়, কোনটা বল? হ্যাঁ, বল না, বল না, বল না। আরে বার্থডে বয় কিছু বলছে না, বার্থডে বয়কে নিয়ে এসেছি, বুঝতে পারছেন বন্ধুরা? হ্যাঁ, যার জন্মদিনে তাকে নাকি নিয়ে এসেছি। অবস্থা দেখুন, মানে এদের কোনো ইয়ে নেই, বুঝতে পারছেন বন্ধুরা? হ্যাঁ, আরে খালি কেক দেখেই যাচ্ছে, কি বলছে ও না। আরে বলবি তো কোনটা নিবি?
কফি হবে
আমার নাম কি জানেন? উকিল। বাবা রে, মারাত্মক। তো বন্ধুরা, এখন ভাইরা আমরা মিলে ডিসিশন করলাম, এই ছোট্ট কালো রঙের কেকটা চকলেট, ও দুর্ধর্ষ, বুঝতে পেরেছেন? হ্যাঁ, দুটো কেকই ভালো লাগছে, কিন্তু চকলেটটা বেশি ফেভার করি। আমাদের বার্থডে বয় ভিতরে চলে গেল বাইরে, ঠিক আছে? হ্যাঁ, সামলাচ্ছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন কেকটা নিয়ে নাও বাবু, তাদের কেকটা নিয়ে নাও।
ছুঁড়ে দেবো, ছুঁড়ে দেবো।
না, হ্যাঁ, না, ছুটে লাগবে না, ছুটে লাগবে না। বন্ধুরা, একটুখানি ভাইকে খাওয়াই, ভাইয়ের আজকে জন্মদিন, খাও বাবু, একটু খাও, রিল্যাক্স, একটু বার্গার খাওয়াই, ঠিক আছে? অনেক কিছু আইটেম আছে।
এটা মুখটা
আমি একটু খেয়ে নিই, হ্যাঁ, আমাকে যখন ভাই দিচ্ছে ভালোবেসে, একটু খেয়ে দেখি।
একটু মুখটা মুছে দাও।
মুখটা মুছে দাও টিস্যু দিয়ে।
কেক আমাদের নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এবার আমরা আগে কি হতে পারে না পারে সেটা পুরোটা দেখাবো। চলো। Happy birthday to you. ভালো করে কাটো বাবা, মুখের মধ্যে কি পুড়েছে রে। ভালো করে কাটো, ভালো করে কাটো। ও নাইস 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 নাইস। মাকড়সার দড়ি পড়ি। দেখি দেখি দেখি, বার্থডে বয় দেখি, দেখো কি ক্রিম, ক্রিমটা কি ক্রিম, হ্যাঁ গায়ের মধ্যে ফিচ ফিচ করে উঠলো। হ্যাঁ কি ক্রিম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাথার মধ্যে দড়ি পড়ি হয়ে, হ্যাঁ কাটাকাটি করছে এখন। কাটো কাটো, পুরো দড়ির মতন হয়ে গেছে চারিদিকে, কি বলবো। হ্যাঁ যেটা বাবা, হ্যাপি বার্থডে বাবু। তো বন্ধুরা দাঁড়াও দাঁড়া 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 দাঁড়া, এক সেকেন্ড ওয়েট। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইকে একটুখানি আমি না খাওয়ালে ঠিক জমে। এসো।
তুলুলা
কার মাল কে মারে, যখন তখন মারতে হয়। কাট পিস, হাই ওটা দিতাম না।
এটা তোমায় দিচ্ছি না, এটা তুলে হয়ে গেছে, এটা তুলে রাখি।
ও আচ্ছা, কাট কাট কাট। এ বেশি নকশা করে, বড্ড নকশা, থাবড়া খাবে মনে হচ্ছে। তাঁতি কর, তাঁতি কর, তাঁতি কর।
বাবা, সত্যি কথা মামা ঠিক বলেছে।
কাট না রে, কি ডামাডোল করছিস বলতো। বন্ধুরা কেকটা খেয়ে দেখাই কার মাল কে খায়, এটুকুনি না হলে জমে নাকি।
নাও নাও, তোলো তোলো।
খুব বোঝালাম।
নে তোললে মক্কা।
তো বন্ধুরা কেমন লাগলো কেক কাটা? ভালো লাগলো? এমন স্প্রে মারলে পুরো দড়ির দড়ি, কি স্প্রে, বাপরে বাপ।